নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুর্গাপুজো আসতে আর মাত্র কয়েকদিন বাকি, কিন্তু তার আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে এসেছে এমন এক সুখবর যা শুনলে আপনিও অবাক হবেন। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব প্রকল্পের উপভোক্তাদের জন্য এসেছে একেবারে ডাবল সুখবর। এবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে একসাথে দুই মাসের টাকা, মানে অক্টোবর মাসের ভাতা আগেই চলে আসবে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে। ভাবুন তো, যেখানে সাধারণত এক হাজার বা বারোশো টাকা পান, সেখানে এবার পেতে পারেন দু হাজার থেকে চব্বিশশো টাকা পর্যন্ত ডাবল টাকা। কোন জেলায় কবে টাকা ঢুকবে, আপনার অ্যাকাউন্টে কত টাকা আসবে, আর সরকারের এই বিশেষ বোনাসের সম্পূর্ণ আপডেট কি, সব জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটা একটুকুও স্কিপ করবেন না, কারণ এই খবরটা মিস করলে পুজোর আগে আপনি সত্যি বড় একটা তথ্য থেকে বঞ্চিত হবেন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দুর্গাপুজোর বোনাস নিয়ে আজকের এই প্রতিবেদনে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। সর্বপ্রথম বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পুজোর সুখবর, দুর্গাপুজোয় সরকারের উপহার, এবার অ্যাকাউন্টে ঢুকবে ডাবল ভাতার টাকা, একসাথে দু হাজার ও চব্বিশশো টাকা। বন্ধুরা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় রাজ্য সরকারের পক্ষ থেকে এসেছে এক দারুণ সুখবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনদের জন্য ঘোষণা করা হয়েছে আগাম টাকা, আর সাথে থাকছে বাড়তি পুজোর বোনাসও। কবে কত টাকা কোন জেলায় সবিস্তারে জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই একটুকুও স্কিপ করবেন না। রাজ্যের অর্থ দপ্তর থেকে ইতিমধ্যে নির্দেশ জারি হয়েছে, অক্টোবর মাসের টাকা আর আলাদা করে আসবে না, বরং অক্টোবর মাস শুরু হওয়ার আগেই অর্থাৎ সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ঢুকে যাবে টাকা। মা ও বোনেরা এবার দুর্গাপুজোর বাজার একেবারে নিশ্চিন্তে করতে পারবেন। সবচেয়ে বড় কথা, শুধু নিয়মিত ভাতা নয়, পুজোর বোনাস হিসাবেও এবারে দেওয়া হচ্ছে দু হাজার থেকে চব্বিশশো টাকা। ভাবতে পারছেন, দুর্গাপুজোর আগে একসাথে অ্যাকাউন্টে ঢুকবে ডাবল টাকা। ঠিক কত টাকা আপনার অ্যাকাউন্টে আসবে সেটা নির্ভর করবে কোন ক্যাটাগরির উপভোক্তা আপনি। চলুন এবার জেনে নিই কোন জেলায় কবে থেকে টাকা ঢুকবে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ধাপে ধাপে প্রতিটি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে, অর্থাৎ পুজোর আগে সবার হাতেই টাকা থাকবে। শুধু এখানেই শেষ নয়, লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি যারা পান বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতা, তাদের জন্যও সুখবর। অক্টোবর মাসের টাকা অর্থাৎ এক হাজার টাকা আগামীতেই পাওয়া যাবে সেপ্টেম্বর মাসেই। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ডাবল টাকা ঠিক কবে আপনার অ্যাকাউন্টে ঢুকবে আর কোন জেলায় কোন তারিখে টাকা দেওয়া হবে তার বিস্তারিত লিস্ট এখনও প্রকাশ পায়নি। তবে অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকেই ধাপে ধাপে টাকা ঢুকতে শুরু করবে। তাহলে এক কথা বলাই যায়, দুর্গাপূজার আনন্দ আরও বাড়িয়ে দিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মা বোনেরা পাচ্ছেন অক্টোবর মাসের টাকা আগাম এবং সাথে থাকছে পুজোর বোনাস দু হাজার থেকে চব্বিশশো টাকা। আর পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাও পেয়ে যাবেন আগাম টাকা। রাজ্যের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন একের পর এক চমকপ্রদ প্রকল্প। কিন্তু জানেন কি, এর মধ্যে কিছু প্রকল্প এমন আছে যেগুলো সরাসরি মানুষের জীবনে প্রতি মাসে অর্থনৈতিক স্বস্তি এনে দেয়। আজকের ভিডিওটিতে আমরা জানবো সেই জনপ্রিয় প্রকল্পগুলির ভেতরের খবর এবং কিভাবে লাখ লাখ মানুষ এর থেকে উপকৃত হচ্ছেন। প্রথমেই আসি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। এই প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা নিয়মিত আর্থিক সাহায্য পাচ্ছেন। সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য মাসে এক হাজার টাকা আর তফসিল জাতের মহিলাদের জন্য মাসে বারোশো টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। শুধু তাই নয়, পরিবারের খরচে এই অর্থ কতটা সাহায্য করছে সেটা প্রত্যেক উপভোক্তাই নিজেই অনুভব করছেন। এরপর আসি রাজ্যের আরও কিছু প্রকল্পের কথায়। বার্ধক্য ভাতা, প্রবীণ নাগরিকদের প্রতি মাসে এক হাজার টাকা। বিধবা ভাতা, স্বামী হারানো অসহায় মহিলাদের জন্য প্রতি মাসে এক হাজার টাকা। প্রতিবন্ধী ভাতা, শারীরিকভাবে অক্ষম মানুষদের জন্য মাসে এক হাজার টাকা। সবচেয়ে বড় কথা, এই সমস্ত ভাতা সরাসরি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট অফ ট্রান্সফার পদ্ধতিতে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়। ফলে কোনো দালাল বা ঝামেলা দরকার নেই, টাকা হাতে আসছে সঠিক সময়ে সঠিক উপভোক্তার কাছে। ভেবে দেখুন তো, প্রতি মাসে যদি নিশ্চিতভাবে এই টাকাগুলি আপনার অ্যাকাউন্টে আসে, তবে সংসারের খরচ মেটানো, ওষুধ কেনা বা নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা কতটা সহজ হয়ে যায়। এই কারণে এই প্রকল্পগুলো আজ কোটি কোটি মানুষের জীবনে অবিচ্ছেদ্য অংশ। সেপ্টেম্বর মাস তো প্রায় শেষের পথে, আর সামনেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। কিন্তু জানেন কি, রাজ্য সরকার এবার এমন এক ঘোষণা করেছে যা শুনলে আপনিও চমকে যাবেন। সাধারণত আপনারা জানেন, রাজ্যের সামাজিক সুরক্ষা প্রকল্পের টাকা হোক সেটা লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতা, প্রতি মাসের প্রথম সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। কিন্তু এবার ব্যতিক্রমী ঘোষণা, কারণ পুজোর আনন্দ বাড়াতে অর্থ দপ্তর জানিয়ে দিল অক্টোবর মাসের ভাতা এবার সেপ্টেম্বর মাসেই ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, মানে উৎসবের আগেই হাতে টাকা। আর এখানেই শেষ নয়, রাজ্যের অর্থমন্ত্রীর বিজ্ঞপ্তি অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা ও বোনদের জন্য আসছে এক বিশাল সুখবর। এবার পুজোর মাসেই অ্যাকাউন্টে ঢুকবে ডাবল টাকা। যেখানে সাধারণত প্রতি মাসে পাওয়া যায় এক হাজার টাকা বা বারোশো টাকা, সেখানে এবার মিলবে একসঙ্গে দু হাজার টাকা ও চব্বিশশো টাকা। অর্থাৎ পুজোর বাজারে এবার খুশির জোয়ার। ভেবে দেখুন, পুজোর আগে বাড়তি খরচ সামলাতে কতটা স্বস্তি মিলবে এই টাকায়। সরকারের এই পদক্ষেপ সত্যি এক বিরাট উপহার বাংলার মা বোনেদের জন্য। তাহলে আর দেরি কেন, চেক করে নিন আপনার অ্যাকাউন্ট, কারণ পুজোর আনন্দে এবছর যোগ হচ্ছে সরকারের বিশেষ বোনাস। এই সেপ্টেম্বর মাসেই একসাথে দুই মাসের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা নিয়ে এসেছে একবারে চমকপ্রদ আপডেট। ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের টাকা প্রায় সব উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছে গেছে। লক্ষ্মীর ভান্ডার দুই কোটি বাইশ লক্ষ উপভোক্তার সঙ্গে যুক্ত হয়েছে প্রায় পঞ্চাশ হাজার নতুন উপভোক্তা। পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হয় টাকা দেওয়ার প্রসেস, আর চার পাঁচ সেপ্টেম্বর থেকেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে থাকে টাকা। কিন্তু এবার সবচেয়ে বড় সারপ্রাইজটা লুকিয়ে আছে দুর্গাপুজোর আগেই, কারণ অক্টোবর মাসের টাকা যা সাধারণত অক্টোবরেই দেওয়া হয় তা এবার সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দেওয়া হবে। পঁচিশ থেকে ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে আপনার অ্যাকাউন্টে দেখা যাবে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা, আর আঠাশ থেকে উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যেই শুরু হয়ে যাবে টাকা দেওয়া। অর্থাৎ পয়লা অক্টোবরের আগেই অক্টোবর মাসের ভাতার টাকাও সরাসরি ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। মানে এবার আপনার অ্যাকাউন্টে একসাথে ঢুকতে পারে এক হাজার টাকা ও বারোশো টাকা, এমনকি দু হাজার থেকে চব্বিশশো টাকা পর্যন্ত। এমন সুযোগ সত্যি খুব কম আসে, তাই চোখ রাখুন ব্যাংক পাসবুকে আর মেসেজ অ্যালার্টে, কারণ এই দুর্গাপুজোতে সরকার থেকে আসছে একবারে ডাবল সুখবর। বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওটি যাতে আপনার চেনা পরিচিতদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।